Number one, Mohun Bagan club British দলকে হারিয়েছিল। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, উনিশশো এগারো সালে। মিত্র এবং সেন পরিবারের সহায়তায় ভূপেন্দ্রনাথ বসু আঠারোশো উননব্বই সালের পনেরোই আগস্ট মোহনবাগান স্পোর্টিং ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন। নাম্বার টু, পক্ষী সংক্রান্ত চর্চার বিজ্ঞান হল। সঠিক উত্তর option number D, ornithology. Number three, The Speed of Thought এর লেখক হলেন। সঠিক উত্তর option number B, Bill Gates. Number four, পৃথিবীর সর্বাপেক্ষা জনপ্রিয় খেলা কোনটি? সঠিক উত্তর option number B, football. Number five, রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত পনেরোতম অর্থ কমিশনের প্রধান হলেন। সঠিক উত্তর option number D, N K Singh. Number six, কোন বছর প্রথম পর্যায়ে চোদ্দোটি ব্যাংক ছাড়া আরও কিছু বাণিজ্যিক ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? সঠিক উত্তর অপশান নাম্বার সি, উনিশশো আশি। নাম্বার সেভেন, কোন তারিখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার সি, পয়লা July. Number eight, Public Accounts Committee কার কাছে বার্ষিক রিপোর্ট পেশ করে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, লোকসভার স্পিকার। নাম্বার নাইন, জিএসটি চালুর পর কোন ট্যাক্স তুলে দেওয়া হয়েছে? সঠিক উত্তর option number A, service tax. ভারতে আসাম রাজ্যে প্রথম জিএসটি চালু হয়। নাম্বার টেন, মানব উন্নয়ন সূচকটির মান ধরা হয়। সঠিক উত্তর অপশান নাম্বার এ, জিরো থেকে একের মধ্যে। নাম্বার ইলেভেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কার দ্বারা রচিত হয়েছে? সঠিক উত্তর option number B, Pandit Nehru. Number twelve, রাষ্ট্রপতি পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলো রূপায়ণের আবেদন করা যায়। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, কোনোটি নয়। নাম্বার থার্টিন, রাজ্য আইনসভার অনুমোদন ব্যতিরেকে রাজ্যপাল ঘোষিত অর্ডিন্যান্স সর্বাধিক কতদিন পর্যন্ত সক্রিয় থাকতে পারে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ছয় মাস। নাম্বার ফোরটিন, ত্রিস্তরী পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর হলো। সঠিক উত্তর অপশান নাম্বার বি, পঞ্চায়েত সমিতি। নাম্বার ফিফটিন, কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো সংবিধানের প্রবেশের চাবিকাঠি? সঠিক উত্তর option number B, Ernest Barker. Number sixteen, Nagarjuna Sagar dam কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। নাম্বার সেভেন্টিন, কানাডা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর option number A, Mayurakshi. Number eighteen, silk গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর option number A, Mysore. Number nineteen, Coal India Limited স্থাপিত হয়েছে। সঠিক উত্তর অপশান নাম্বার বি, উনিশশো একাত্তর। নাম্বার টোয়েন্টি, জলঢাকা নদীর উৎস কোনটি? সঠিক উত্তর অপশান নাম্বার বি, বিদ্যাং হ্রদ। নাম্বার টোয়েন্টি ওয়ান, দার্জিলিংয়ের কোথায় সিঙ্কোনা, ইপিকাক ও অন্যান্য ভেষজ উদ্ভিদের চাষের কেন্দ্র? সঠিক উত্তর option number A, Mungpoo. Number twenty two, ভারতের গভীরতম বন্দর কোনটি? সঠিক উত্তর option number A Visakhapatnam. Number twenty three, Gangotri কোন হিমালয়ের অন্তর্গত? সঠিক উত্তর option number C Kumaon. Number twenty four, মধ্যপ্রদেশের মালাঞ্জখণ্ড কিসের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান নাম্বার এ তামা। নাম্বার টোয়েন্টি ফাইভ, তাঁতিপাকা তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option number B Andhra Pradesh. Number twenty six, Bharat উপমহাদেশ বোঝাতে জম্বুদ্বীপ শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? সঠিক উত্তর অপশান নাম্বার ডি সম্রাট অশোক। নাম্বার টোয়েন্টি সেভেন, দিল্লির সুলতানদের মধ্যে প্রথম ইকতায়ের প্রচলন করেন? সঠিক উত্তর option number B Iltutmish. Number twenty eight, দিল্লির কোন সুলতান আমিরি আখার উপাধি পান? সঠিক উত্তর option number C Qutubuddin Aibak. Number twenty nine, Ballal Charit গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর option number D Ananda Bhatta. Number thirty, কোন বছরে কলকাতায় East India Company Supreme Court প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশান নাম্বার ডি সতেরোশো তিয়াত্তর সালে। Thirty one, A Nation in Making কার আত্মজীবনী? সঠিক উত্তর option number C Surendranath Bandyopadhyay. Number thirty two, ভারতের বিসমার্ক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি সর্দার বল্লভভাই প্যাটেলকে। নাম্বার থার্টি থ্রি, নিচের কোনটির সাথে কম্পটন ইফেক্ট জড়িত? সঠিক উত্তর option number A X ray. Number thirty four, পর্যায় সারণীর ষষ্ঠ পর্যায়ে মৌলের সংখ্যা? সঠিক উত্তর অপশান নাম্বার ডি বত্রিশটি।